হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি।
কিন্তু
আজকে শনিবার, সকাল এখন বাজে প্রায় 12:30 মতো।
গত
গতকাল রাতে একটু খাবার বানিয়েছিলাম, সেই খাবারটাই আজকে রয়ে গিয়েছে, তাই দুপুরবেলায় রান্নাবান্নার কোনো চাপ নেই। গত দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, আজকেও তাই, একটু পরেই নামবে জানেন। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে আবার দমকা হাওয়া, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। গোটা সপ্তাহ জুড়ে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে সময় কাটলেও এই ছুটির দিন এলে সবাই একটু বাইরে বের হয়, আর এমন দিনে যদি বিচ্ছিরি ওয়েদার থাকে, ঘরে বসে বোর হতেও ভালো লাগে না, আবার একেবারে রেডি সেডি হয়ে বাইরে ওই পিচপিচে ওয়েদারের মধ্যে ছাতা মাথায় করে হাঁটতেও মন চায় না। তবে ফোনের ওয়েদার চেক করে দেখতে পেলাম বিকালবেলায় হাওয়াটা থাকলেও বৃষ্টিটা কমে যাবে, তাই ভাবছি এখন আর বাইরে না গিয়ে বিকালেই না হয় একটু হেঁটে আসবো। প্রায় 2 সপ্তাহ মতো আগে বেবির জন্য এই ক্রিবটা আমরা কিনেছি। ওপেন করাই হচ্ছিল না, ভাবছিলাম আগে আগে ওপেন করে কি হবে, সেই আনন্দটাই হয়তো আগে ওপেন করলে চলে যায়। তাই ডেলিভারির মাত্র কয়েকদিন আগে আজ এটা ওপেন করব।
যাবে।
নতুন মা হিসাবে আমার মধ্যে বেবির জন্য যে কত রকমের উচ্ছ্বাস রয়েছে তা নতুন সব মায়েরাই আশা করি বুঝতে পারবেন। তবে বেবির জন্য যাই কিনি না কেন সবকিছুই বাড়িতে এসে 2-5 বার আমি খুলে দেখছি, বারবার রাত্রেবেলা ঘুম থেকে উঠলেও ওয়ার্ড্রপটা খুলে সেগুলোকে চেক করছি, মানে ওই নতুন নতুন যেটা হয় আর কি। তবে এই ক্রিব যেহেতু অনেকটাই ভারী, তাছাড়াও একেবারে ম্যানুয়াল ধরে এটাকে মিলিয়ে মিলিয়ে সেট করা বেশ সময় সাপেক্ষ আর একটা গোলমেলে ব্যাপারও তো বটে।
তাছাড়াও ওই
কারণে কেনার পরও আমি একা একা এটাকে সেটিং করার কোনো ঝুঁকি নেইনি। আজকে ছুটির দিন বলে দুজনে মিলে লেগে পড়েছি বেবির ক্রিবটা আজকে সেটিং করব। তাই এর সঙ্গে যা যা দরকার সবকিছুই তো একটা সেটের মধ্যে প্যাক হয়ে এসেছে, যেমনটা আপনারা দেখতে পেলেন। তবে এত রকমের স্ক্রু রয়েছে, কোথায় যে কোনটা দিতে হবে একবার যদি ভালো করে সেট না করি তাহলে পুনরায় আবার খুলতে হতে পারে। একবার সেট করা হয়ে গেলে আবার সেটাকে খোলাখুলি করা বড্ড ঝামেলার, তাই জন্য দেখে বুঝে একটু সময় নিয়েই করছি। এই ক্রিপখানা সেট করতে করতে দুইজনে মিলে কত রকমের কথা যে বলছি আর ভাবছি, শুধু বলা বলি করছি দুজনে একটাই কথা, সেটা হলো এই তো সেদিনকার কথা আমি কনসিভ করলাম, আর আজকে আমার Baby আসার অপেক্ষার মাত্র কয়েকটা দিন। সেই ছোট্ট একটা পোস্ত দানার মতো প্রাণ আজকে দেখতে দেখতে একটা মানুষের রূপ নিয়েছে। কদিন পরেই সে আমাদের হাতে, আমাদের কোলে, আমাদের বুকে। সত্যি এই কথাটা না বললেই নয়, কিভাবে একটা একটা দিন যেতে যেতে একটা বছর পার হয়ে যায়।
যাই হোক, একটু সময় লাগলো ঠিকই, কিন্তু বেবির জন্য অবশেষে আমরা এই ক্রিবটা বানিয়ে ফেলতে পারলাম। আর দেখুন, এর সঙ্গে অনেকগুলো ছোট্ট ছোট্ট ম্যাট্রেস দিয়েছে, সাইডের ম্যাট্রেস দিয়েছে, বালিশ দিয়েছে।
ছোট
তো বালিশটা কি কিউট তাই না? আর বেশ নরম। ও হ্যাঁ, আরো এর সঙ্গে না একটা মশারিও দিয়েছে। এখনকার মতো আপাতত এটাকে আমরা বেডরুমেই রাখলাম, যদিও পরে এটাকে সুন্দর করে আরো সাজানোর ব্যাপার রয়েছে। শুধুমাত্র বেবির ইউজ করা জিনিসপত্র থেকে শুরু করে জামা কাপড় একটা ওয়ার্ড্রপে রাখার ইচ্ছা ছিল, তো সেই মতো তো আমরা এই ওয়ার্ড্রপটা কিনেছিলাম। যদিও খুব স্বাভাবিকভাবে এটা পুরোপুরি এখনো ফাঁকাই রয়েছে, কিন্তু তারপরেও কয়েকটা জিনিস যে বেবির জন্য কিনেছিলাম তার মধ্যে এই নরম স্প্রিংলেস ম্যাট্রেস বা ব্ল্যাঙ্কেট যেটাই বলুন না কেন, সেটাই এনে কাঞ্চন বিছিয়ে দিল। আবার জানেন, এর চারপাশে না একদম কুচি কুচি একটা ব্যাপার রয়েছে, যেটা দেখতে আরো কিউট লাগছে। যদিও এই ব্যাপারটাকে আরো বেশি আরামদায়ক করার জন্য এর উপরে পাতলা নরম সুতির কাপড় বেছানো হবে।
গিয়ে ক্রিপটা খুলতে গিয়ে আমি আর কাঞ্চন কি যে ভজকটর মধ্যে পড়েছিলাম। প্রথমে সেট করেছি, সেট করার পরে আবার একটা সাইড খুলতে হয়েছে। ওই যে যেটা মশারি বা প্লে জিমটা অ্যাটাচ করতে হবে ওই জায়গাটা ভুল করেছিলাম, তো সেইটা আবার খুলে নতুন করে সেট করতে হলো। বিশাল একটা ভজকট ব্যাপার। সে যাকে সেটা কোনো ব্যাপার না, নতুন নতুন অনেক কিছুই পারবো না, আস্তে ধীরে সবটাই শিখে যাব। যাকে রান্নাবান্না হয়ে গিয়েছে, স্নান করে নিয়েছি, পুজো দিয়েছি। কাঞ্চন একটু বেরিয়েছে, খাওয়া দাওয়া করে একটু দরকারি কাজে বাইরে গিয়েছে। আমি এখন বাড়িতে একাই রয়েছি, তো চলুন রান্নাঘরে যাই, খাবারগুলো গরম করি।
হঠাৎ করেই একটা দরকারি কাজ পড়ে গেল কাঞ্চনের, তো ওই কারণেই ও একটু ঝটপট করে বেরোবে বলল, তাই জন্য আমি রান্নাবান্নাটাও একটু তাড়াতাড়ি করেছি। ফিরতে যেহেতু ওর অনেকটাই দেরি হতে পারে, তো ওই কারণে আমি বললাম খাওয়া দাওয়া করেই যাও। আমি রান্নাবান্না শেষ হতে না হতে ওকে একদম গরম গরম ভাত দিয়ে দিয়েছিলাম। ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবার পর আমি কিছুক্ষণ রেস্ট করলাম, রান্নাঘর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়েছি, যেমনটা আপনাদেরকে বললাম। এখন খাবারের সময় হয়েছে বলে রান্নাঘরে এসেছি। আজকে খুবই সাধারণ রান্নাবান্না হয়েছে, কিন্তু বেশ লোভনীয়। উচ্ছে আর মিষ্টি কুমড়ো দিয়ে পাতলা করে মুসুর ডাল বানিয়েছি। ডালের মধ্যে উচ্ছে দিলে তিতর ডাল হয়, এটা আমার মায়ের বাড়িতে আছে, কিন্তু আমার শাশুড়ি মা এই উচ্ছের ডালের মধ্যে একটু মিষ্টি কুমড়ো দেয়। আবার যখন ডাঁটার মৌসুম আসে তখন উনি আবার এই কুমড়োর সাথে ডাঁটা মিশিয়েও ডাল বানান। আর বানিয়েছি আলু বেগুন পোস্ত বাটা দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝাল। আজকে ইলিশ মাছের মধ্যে একটু বেশি করে ঝাল দিয়েছি। প্রেগনেন্সির এই শেষের দিকটায় এসে দেখছি আমার খাওয়া দাওয়ার অভ্যাসগুলো সেই আগের মতনই হয়ে যাচ্ছে।
স্যালাডের জন্য একটু শসা কেটে নিচ্ছি। এখানকার শসাগুলো দেখতে সরু সরু আর বেশ লম্বা হয়। একজন মানুষ একটা পরিমাণ শসা খেলেই এনাফ। আমাদের দেশের শসার খোসাগুলো যেমন বেশ মোটা আর পুরু হয়ে থাকে, তবে এখানকারগুলো এমন নয়। এখানকার এই শসার প্রজাতি এমন ধরনের হয়ে থাকে যে খোসা সমেত এগুলোকে খাওয়া যেতে পারে।
তবে
তবে বাঙালি বলে কথা, শসার খোসা ছাড়িয়ে খাবো না, এটা কেমন দেখায়? তো এই কারণে আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আমাদের দেশে অসময়ে দেখবেন এক ধরনের শসা পাওয়া যায়, ওর মধ্যে মোটা মোটা বীজ থাকে। তবে এখানকার শসাগুলো একদম কচি আর সবসময় এই একটা প্রজাতির শসাই দোকানে দেখতে পাবেন। বেশ, চলুন খাবার তাহলে গুছিয়ে নিই। গতকালকের একটু শাক ভাজা ছিল, সেটাই পাতের একটা কোণে নিয়ে নিয়েছি। এক বাটি ডাল আর কয়েক টুকরো শসা। তবে মাছ এখন আর খাচ্ছি না, কারণ যত পদ তত বেশি ভাতের পরিমাণ বেড়ে যায়। বেশ, চলুন খাবারটা নিয়ে ডাইনিং টেবিলের দিকে যাই আর গরম গরম ডাল ভাতটা ঝটপট খেয়ে নিই। এদেশে সময় বা অসময় যখনই বলুন না কেন এই বেদানা বা ডালিম খুব একটা পাওয়া যায় না। মাঝে মধ্যে পাওয়া গেলেও তার দাম থাকে অনেকটাই বেশি। ফলে ঝুড়িতে অনেকদিন ধরেই পড়েছিল, তাই এটাকে বিকেলবেলায় কেটে নিয়ে বসলাম।
এই বেদানাটা কাঞ্চন প্রায় 2 সপ্তাহ আগে এনেছিল। ঠাকুরকে পুজো দিয়েছিলাম গোটা বেদানা, তো তারপরে ফলের ঝুড়িতেই পড়েছিল। আজকে দেখলাম যে শুকিয়ে গিয়েছে, ওপরের খোসাগুলো অল্প অল্প শুকিয়ে গিয়েছে। আজকে এটাকে না কাটতাম, দেখতাম হয়তো 2-3 দিন পরে ভেতর দিকটা পচে গিয়েছে।
যদি এটা
তবে এখন অবধি ঠিকঠাকই আছে। নিচের দিকের কয়েকটা সাদা সাদা মতো হয়ে গিয়েছে, ওগুলো ফেলে দিয়ে খাচ্ছি। প্রথম 3.5 মাস মতো মায়ের সঙ্গে যখন ছিলাম, সেই সময় তো প্রত্যেকদিন একটা করে ডালিম, মৌসম্বি এগুলো খেতাম। তবে এই দেশে এরকম ডালিম সচরাচর পাওয়া যায় না। প্রেগনেন্সিতে আমি এটা সেকেন্ড টাইম জাপানে ডালিম বা বেদানা যেটাই বলুন না কেন খাচ্ছি। ভীষণ লাল আর বেশ মিষ্টি।
আর দামটাও।
দামের কথা যদি বলি, এদেশে কিন্তু একটা বেদানার দাম প্রায় 500 ইয়েন মতো পড়ে।
বিকালবেলায় সূর্য অস্ত যাবার সময় প্রচুর আলো বেডরুমে এসে পড়ে। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.